সাম্য আমাদের পাড়ার ছেলে, আমার ছোট, পড়ালেখার উদ্দেশ্যে বাহিরে থাকলেও ছুটিতে আমাদের সাথে আসতো, নিয়মিত খেলাধুলা বা বিভিন্ন জায়গায় আমরা ঘুরতাম। হঠাৎ করে এই গভীর রাতে এই এত বড় একটা দুর্ঘটনা শোনার সাথে সাথে আমরা পাড়া এবং আমাদের গ্রাম এবং এলাকার সবাই গভীর শোকাহত। আমরা চাই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বিষয়টা হস্তক্ষেপ করুক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয়, প্রক্টর মহোদয় বিষয়টা সুষ্ঠু তদন্ত করে দ্রুত বিচারের আওতায় আনুক দোষীদেরকে। অন্য কিছুটা হলেও সাম্যকে তো আমরা আর ফিরে পাবো না, কিন্তু কিছুটা হলেও এই আসামিদেরকে শনাক্ত এবং দ্রুত বিচার এবং বিচারিক পরবর্তী কার্যক্রম পরিচালনা হলে আশা করি আমরা কিছুটা হলেও এই শোকাহত থেকে বেরিয়ে আসতে পারবো। এটাই আমার দেশবাসী এবং প্রধান উপদেষ্টা মহোদয় এবং ভিসি মহোদয়ের কাছে একান্ত আবেদন।
হ্যাঁ, সাম্য ছেলে হিসেবে খুব ভালো ছিল, নম্র ভদ্র, কারোর সাথে কোনো মানে তর্ক জড়াতো না এবং হাসি খুশি মনে থাকতো। এখন আমাদের ভাগ্নে এইভাবে যে হত্যা করা হবে আমরা ভাবতেও পারি না, আমরা আমরা ভাবতেও পারি নাই যে ওকে এইভাবে হত্যা করা হবে। আমরা তার পরিবারের পক্ষ থেকে ওকে যে যারা হত্যা করছে আইন আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
ছেলে ভালো ছেলে ছিল, তা হেনে একটা অনুষ্ঠান বাজলে আইসে করছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, লেখাপড়া করছে, মেধাবী ছাত্র আসছিল, খুবই ভালো ছেলে। তাকে এরকম করে মারা মারছে, তার আমরা বিচার চাই। এরকম কেউ জানি কোনো মায়ের বুক জানি খালি জানি না হয়, আমরা তার বিচার চাই।
সামু খুবই ভালো ছেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ছাত্র ছিলেন, ইনশাল্লাহ খুবই মেধাবী ছাত্র। আমরা মনে করতাম তিনি আমাদের গ্রাম উজ্জ্বল করবে সেই ছেলে, কিন্তু তার আগেই তাকে মেরে ফেলানো হলো। কিসের জন্য মেরে ফেলালো? আমরা তার বিচার চাই এবং সরকারের কাছে বিচার চাই।
ছোটবেলা থেকে তার সাথে একসাথে থাকছি, সে এখানে আসছে, আমরা তার সাথে ঘোরাফেরা করছি। কিন্তু কাল রাতে হঠাৎ খবর এলো যে তিনি দুর্বৃত্তদের হাতে ছুরিকাঘাতে মারা গেছে। সেই শুনে আমাদের অনেক খারাপ লাগলো, কেননা তিনি আমাদের অনেক আপন। তাই এই এর আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই যে তিনি এই এই উপদেশ এই বিচারের সুষ্ঠু তদন্ত এবং শাস্তি দাবি করবে। আমরা এবং আমরাও যেন শান্তি পাই এবং আমার ভাইও যেন শান্তি পায়। তার বিচার অবশ্যই করতে হবে এবং আমার ভাইয়ের যেন আত্মা শান্তি পায় এবং আমরাও যেন শান্তি পাই এই হিসাবে।